দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। মূল পর্বের আগে দুইটা করে প্রস্তুতি ম্যাচ খেলে থাকে সব দলই। তবে এবারের বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে পুরো স্কোয়াডকে পাচ্ছে না অজিরা, খেলতে হবে মাত্র ৯ জন ক্রিকেটারকে নিয়েই। বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করে থাকে প্রতিটা দল, অজিরাও তাই করেছে। তবে ১৫ জনের মধ্যে প্যাট কামিন্স, ট্রাভিস হেড এবং মিচেল স্টার্ক এই তিনজন খেলেছেন আইপিএলের ফাইনালে। বিশ্বকাপের আগে দেশে ফিরে কিছুদিন বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে তাদের। এছাড়া আইপিএলের প্লে অফে খেলা দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দুই ক্রিকেটার ক্যামেরুন গ্রিন এবং গ্লেন ম্যাক্সওয়েল বাড়িতে ফিরে পরিবারের সাথে সময় কাটাচ্ছেন। অলরাউন্ডার মার্কাস স্টয়নিসও এখন ক্যারিবিয়ানে পৌঁছাতে পারেননি। সম্প্রতি Cricket অস্ট্রেলিয়ার সাথে আলাপকালে অজিদের টি-20 অধিনায়ক মিচেল মার্শ বলেন, ফ্লেক্সিবল হওয়াটা জরুরি। ছেলেরা আইপিএল খেলেছে, ফলে তারা প্রচুর Cricket খেলেছে। তাই আমরা তাদের বিশ্রাম দিয়ে বাড়িতে যেয়ে পরিবারের সাথে সময় কাটানোর সুযোগটাকে গুরুত্ব দিয়েছি। সতেজ হয়ে পরে এসে যেন তারা আমাদের জন্য ভালো খেলতে পারে। আমরা আমাদের পুরো স্কোয়াড পেয়ে যাব, তবে তাদের বিশ্রাম দেওয়াটাও জরুরি, যদি তা অল্প কিছু দিনের হয় তাও। ফলে পরিস্থিতি দাঁড়াচ্ছে কোচিং স্টাফের সদস্যদের নিয়ে প্রস্তুতি ম্যাচে ফিল্ডিং করতে হতে পারে অস্ট্রেলিয়াকে। দলের সাথে আছেন প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড, নির্বাচক জর্জ বেইলি, সহকারী কোচ আন্দ্রে বোরোডেক। এছাড়া বিশ্বকাপের জন্য দলের সাথে যুক্ত করা হয়েছে ব্র্যাড হজকে। তাদের মধ্যে কাউকে নেমে যেতে হতে পারে ফিল্ডিংয়ে। অজিদের আরেক সহকারী কোচ ড্যানিয়েল ভিক্টোরিও কিছুদিনের মধ্যে দলের সাথে যোগ দেবেন। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের প্রধান কোচের দায়িত্বে ছিলেন তিনি। তবে ফিল্ডিং করতে পারবেন না তিনি, কারণ তিনি নিউজিল্যান্ডের নিয়ম অনুযায়ী যে দেশের খেলা সে দেশের নাগরিক এমন কোচটাই করতে পারবেন ফিল্ডিং। ভেট্টোরি নিউজিল্যান্ডের হওয়ায় তাকে ফিল্ডিং করতে দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আইপিএল খেলতে গিয়ে হ্যামস্ট্রিংয়ে চোটে পড়া মার্শ এখনও শতভাগ ফিট হতে পারেননি। প্রস্তুতি ম্যাচে তিনি খেলবেন শুধু ব্যাটার হিসেবে। মার্শ জানান, ফিট হওয়ার জন্য যা যা দরকার শেষ মুহূর্তে আমি সেসব নিয়ে কাজ করছি। আজ সব ভালো গিয়েছে, উন্নতি কিছুটা ধীরে হচ্ছে, তবে আমি টুর্নামেন্টে ভালো করার জন্য মুখিয়ে আছি। বিশ্বকাপে বি গ্রুপে খেলবে অস্ট্রেলিয়া, সঙ্গী হিসেবে থাকছে ইংল্যান্ড, নামিবিয়া, ওমান এবং স্কটল্যান্ড। আগামী ৬ জুন ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ অভিযান। Jisan Ahmed, BDCricTime.